প্রতি বছরের মতো এবছরও রক্তদান শিবির করল কামারপুকুর এমআরএফ ক্লাব। কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ শ্রী লোকোত্তরানন্দ মহারাজের হাত ধরে শিবিরের সূচনা হয়। প্রায় 80 জন রক্তদাতা এই শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদানকারী প্রতিটি রক্তদাতাকে ক্লাবের তরফে একটি করে চারাগাছ উপহার দেওয়া হয়। উল্লেখ্য, শুধু রক্তদান শিবির নয়, কলকাতার বিপি পোদ্দার হাসপাতালের সহযোগিতায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরও অনুষ্ঠিত হয়। আজকের এই কর্মসূচি সম্পর্কে এমআরএফ ক্লাবের সভাপতি সমীর মুখার্জি বলেন,
আজকে আমাদের এমআরএফ ক্লাবের পরিচালনায় আজকে মহতি রক্তদান উৎসব হচ্ছে। সকাল থেকে এই উৎসব শুরু হয়েছে। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেছেন মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ এবং আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সাথে সাথে আজকে আমাদের রক্তদানের সঙ্গে বিবি পোদ্দার আয়োজিত হসপিটাল দ্বারা সম্পূর্ণ বিনা খরচায় ইসিজি, ব্লাড প্রেশার, সুগার এবং বিশিষ্ট ডাক্তারবাবুদের দ্বারা হার্টের পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। এই অনুষ্ঠান আমরা প্রতি বছরই করে থাকি। বিকেলের দিকে আছে আমাদের সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আগামীকাল আছে আমাদের ম্যাজিক শো এবং আমাদের মেম্বারদের নিয়ে নাটক। এছাড়াও আমরা সারা বছরই এরকম ডেঙ্গু সচেতনতা, গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ, ছোট ছোট বাচ্চা শিশুদের যাদের পড়াশোনায় মেধাবী অথচ দুস্থ তাদেরকে আমরা বিভিন্নভাবে সাহায্য করে থাকি।
অন্যদিকে বিপি পোদ্দার হাসপাতালের সিনিয়র এক্সিকিউটিভ সুদীপ ব্রহ্মচারী বলেন,
আমাদের এখানে আজকে এমআরএফ ক্লাব, মানে আপনাদের যে ক্লাব আছেন ওখান থেকে আমাদের তো ইনভাইট করা হয়েছিল একটা ক্যাম্পের জন্য। তো আমরা আসছি বিপি পোদ্দার হসপিটাল থেকে, kolkata নিউ আলিপুর। সবাই হয়তো নাম শুনেছেন বিপি পোদ্দার হসপিটালের। আমরা এখানে বিশেষ করে স্বাস্থ্যসাথী কার্ডের মানে ট্রিটমেন্টগুলো মানে করতে এসেছি। মানে কার্ডের ট্রিটমেন্ট বলতে আমরা এখানে যাদের কার্ড আছে, ঠিক আছে, তাদের যে পরিষেবাটা, তারা কী কী পরিষেবা পাবেন সেটার জন্য আমরা এখানে এসেছি। আর আমাদের এই ক্যাম্পের বিশেষত্ব হচ্ছে আমরা ইসিজি করছি। আমাদের যিনি ডাক্তারবাবু আছেন তিনি কার্ডিওটা দেখছেন, কার্ডিও বিভাগটাই দেখছেন। কারোর যদি কার্ডিয়াক সমস্যা থাকে সেখানে আমাদের এখানে ডক্টর দেখিয়ে তারা একটা রাস্তা পাচ্ছেন, আমরা তাদেরকে একটা রাস্তা বলে দিচ্ছি। আর স্বাস্থ্যসাথী কার্ড থাকলেও আমরা সেই কার্ডের মাধ্যমে সমস্ত কিছু ব্যবস্থাটা করে দিচ্ছি। যেরকম আমাদের এখানে ধরুন একজন আসলেন, তার ইসিজি হলো, তার সুগার টেস্ট হলো, তার প্রেশার মাপা হলো, সব কিছু করার পর ডক্টর দেখলেন রিপোর্ট। যদি রিপোর্টে কোনো প্রবলেম থাকে তাহলে অ্যানজিওগ্রাফি পরীক্ষাটা যেটা হয় হার্টের, সেটা আমরা কার্ডের মাধ্যমে কিন্তু টোটালি ফ্রিতে করছি, কোনো রকম টাকা নিচ্ছি না। কারণ আপনারা জানেন অ্যানজিওগ্রাফি পরীক্ষা এখন যে কোনো কলকাতার হসপিটালে, বড় বড় হসপিটালে করতে গেলে 20 থেকে 22 হাজার টাকা খরচা। সেখানে আমরা বিনামূল্যে স্বাস্থ্যসাথী কার্ডে অ্যানজিওগ্রাফি পরীক্ষা করছি। এছাড়াও যদি পরীক্ষার পর কোনো রকম কোনো ফাইন্ডিং বেরোয় বা ধরুন ব্লকেজ আছে বা ধরুন কোনো প্রবলেম আছে, তার যে সলিউশন সেগুলো কিন্তু আমরা কার্ডের মাধ্যমে করে দিচ্ছি। যেরকম পিটিসিএ মানে স্টেন্ট বসানো বা বাইপাস বা পেসমেকার হোক বা ভালভ রিপ্লেসমেন্ট বা রিপেয়ার হোক, যেটাই হোক, সব কিছু কার্ডিয়াকের A to Z আমরা স্বাস্থ্যসাথী কার্ডে করছি বিনামূল্যে।
তো এই বিশেষত্ব হচ্ছে আজকে এটাই ক্যাম্পের। আমরা এখানে এসেছি, অনেকেই হার্টের পেশেন্ট রয়েছেন যারা জানেন না যে স্বাস্থ্যসাথী কার্ডে কোথায় ট্রিটমেন্ট হয়, এখনও অনেকে জানেন না। তো আমরা তাদেরকেই সাহায্য করার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। তার জন্য এমআরএফ ক্লাবকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আনার জন্য।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।